সামনেই দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন, আর এই বিধানসভা নির্বাচনের লক্ষ্যে, বিধানসভা নির্বাচনের জয়ের লক্ষ্যে সমস্ত রাজনৈতিক দল ইতিমধ্যেই তেড়ে ফুড়ে মাঠে নেমে পড়েছে এবং ঘর গোছাতে শুরু করে দিয়েছে সমস্ত রাজনৈতিক দল। তার মধ্যেই কিন্তু ভাঙা গড়ার খেলা চলছে। এক দল ছেড়ে অন্য দলে যোগদানের হিড়িক কিন্তু চলছে রাজ্য জুড়ে। তার মধ্যেই কিন্তু দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে সুর বেঁধে দিয়েছেন মুখ্যমন্ত্রী mamatabanerjee, অভিষেক ব্যানার্জি। কিভাবে মানুষের কাছে যেতে হবে, কিভাবে জনসংযোগ বাড়াতে হবে, কিভাবে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে জয়লাভ করতে হবে এবং দুর্নীতি করলে কোনো রেয়াত করা হবে না, স্পষ্ট জানিয়ে দিয়েছিলেন মুখ্যমন্ত্রী mamatabanerjee। তার মধ্যেই কিন্তু এবার একেবারে বড় ধাক্কা শাসক দল তৃণমূলের, চরম অস্বস্তিতে কালীঘাট। কারণ এবার কিন্তু সরাসরি সাজা ঘোষণা তৃণমূল নেতাদের বিরুদ্ধে। তৃণমূল নেতার ফাঁসি এই মুহূর্তের সবচেয়ে বড় খবর। আদালতের নির্দেশে রীতিমতো হইচই পড়ে গেল একেবারে গোটা রাজ্য জুড়ে। হুলস্থুল কাণ্ড একেবারে কালীঘাটে। এক তৃণমূল নেতার ফাঁসি এবং আরো বারো তৃণমূল নেতার বিরুদ্ধে একেবারে চরম নির্দেশ আদালতের। যা নির্দেশ দেওয়া হলো তাতেই কিন্তু রীতিমতো হইচই পড়ে গেল একেবারে গোটা রাজ্য জুড়ে। দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে যখন দলের ভাবমূর্তি ফেরানোর চেষ্টা চালাচ্ছে তৃণমূল কংগ্রেস, ঠিক সেই মুহূর্তে আবারও কিন্তু আদালতের নির্দেশে কেঁপে উঠল পুরো কালীঘাট। কারণ এর আগে দু হাজার একুশের বিধানসভা নির্বাচনের পর থেকে শিক্ষক নিয়োগ দুর্নীতি, কয়লা পাচার, গরু পাচার, পুরসভার নিয়োগ দুর্নীতি, একাধিক দুর্নীতিকাণ্ডের রীতিমতো তোলপাড় গোটা রাজ্য রাজনীতি। জেলে গেছেন তাবড় তাবড় নেতা, মন্ত্রী, বিধায়করা। এখনো পর্যন্ত রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী partha chaterjee তিনি রয়েছেন জেলে। তার মধ্যেই কিন্তু দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের জয়ের লক্ষ্যে ঝাঁপিয়ে পড়েছে তৃণমূল কংগ্রেস। আক্রমণ পাল্টা আক্রমণ চলছে বিরোধীদের। তার মধ্যেই কিন্তু এবার তৃণমূল নেতার বিরুদ্ধে একেবারে চরম নির্দেশ, বেনজির নির্দেশ। দোষী সাব্যস্ত হলেন তৃণমূল নেতা। অবশেষে তৃণমূল নেতাকে ফাঁসির সাজা দিলেন বিচারক। যা নির্দেশ তাতেই কিন্তু মুহূর্তে হুলস্থুল একেবারে গোটা রাজ্য। তৃণমূল নেতাকে মৃত্যুদণ্ড দিয়েছে আদালত। শুধু তাই নয়, আরো বারো জন তৃণমূল নেতাকে আজীবন কারাবাসের নির্দেশ দেওয়া হয়েছে। আর এই খবর শোনার পরই আনন্দে আত্মহারা জেলা তৃণমূল নেতৃত্ব। একেবারে চমকে দেওয়ার মতো ঘটনা।
এক তৃণমূল নেতার ফাঁসি এবং আরও বারো তৃণমূল নেতার যাবজ্জীবন কারাদণ্ড, একেবারে আম মৃত্যু কারাদণ্ড যে নির্দেশটা দেওয়া হয়েছে আরজিকরে খুন এবং ধর্ষণ কাণ্ডে মেন অপরাধী সঞ্জয় রায়ের, সেই একই সাজা কিন্তু পেলেন বারো তৃণমূল নেতা এবং এক তৃণমূল নেতা সরাসরি কারাদণ্ড। এক তৃণমূল নেতাকে ফাঁসি দিলেন, তার মধ্যেই কিন্তু তৃণমূল নেতাদের বিরুদ্ধে আদালতের এই নির্দেশের পর এবার আনন্দে ফেটে পড়লেন তৃণমূলেরই নেতারা এবং এলাকায় মিষ্টি বিলি পর্যন্ত করে নিলেন। একেবারে বেনজির ঘটনার সাক্ষী রইল গোটা রাজ্য। এবং দলের লোকজনের শাস্তি হওয়ায় কেন আনন্দ পাচ্ছেন বাকিরা, এই প্রশ্ন উঠতেই তৃণমূল নেতা শেখ সাকিমের সাফাই, সিপিএম নেতাদের সাজার জন্যই তারা এই আনন্দ করছেন। ঘটনা দু হাজার এগারো সালে ডিসেম্বরের হুগলির গোঘাটে তৃণমূল নেতাকে গুলি করে খুনের ঘটনায় সাজা ঘোষণা করেছে আরামবাগ আদালত। অভিযুক্তদের তালিকায় তৎকালীন সিপিএম ফরওয়ার্ড ব্লক তৃণমূল দলের নেতাদের নাম থাকলেও বলদেব পাল নামে এক তৃণমূল নেতাকে মৃত্যুদণ্ড দিয়েছে আদালত। সেই সঙ্গে বাকি যে আঠারো জনের আজীবন কারাবাসের সাজা শোনানো হয়েছে তাতেও বারো জন তৃণমূলেরই কর্মী, বাকি ছজন বাম কর্মী। উনিশ জনকে দোষী সাব্যস্ত করার পর পাশাপাশি আদালত এই ঘটনায় জড়িত থাকার অভিযোগ থেকে পাঁচ সিপিএম নেতাকর্মী এবং দুই তৃণমূল কর্মীকে মামলা থেকে অব্যাহতি দিয়েছেন। তারা কোনো সাজা পাননি। এদিকে খুনের ঘটনায় অধিকাংশ তৃণমূল নেতার শাস্তি হওয়ার পরেও তা নিয়ে এলাকায় মিষ্টিমুখ করতে দেখা গেল তৃণমূল নেতা শেখ সাকিম ও তার অনুগামীদের। এই সাকিম আরামবাগ সাংগঠনিক জেলা তৃণমূল সভাপতি রামেন্দ্র সিংহ রায়ের ঘনিষ্ঠ। রীতিমতো দলের পতাকা নিয়ে স্লোগান তুলে নিজেদের মধ্যে ও পথচারীদের মধ্যে মিষ্টি বিতরণ করেছেন তারা। এদিকে এই মিষ্টি বিলির ঘটনা প্রকাশ্যে আসতেই বিষয়টি যে দল ও আরামবাগের হেভিওয়েট নেতাদের জন্য বুমেরাং হয়ে উঠেছে তা আঁচ করেই মুখে কুলু মেরেছে তৃণমূল কংগ্রেস। কারণ সাজাপ্রাপ্ত অনেক তৃণমূল নেতার সঙ্গে আরামবাগ সাংগঠনিক জেলা তৃণমূলের সভাপতি রামেন্দু সিংহ রায়ের ছবিও সোশ্যাল মিডিয়ায় ঘুরছে। তবে শেখ সাকিমের দাবি, সিপিএম কর্মীদের সাজা হয়েছে সেই কারণেই তারা মিষ্টি বিলি করেছেন। তিনি বলেন, তৃণমূল করি বলেই তো মিষ্টি মুখ করলাম। আমরা কোর্টের রায়ে খুশি হয়েছি, কারণ সিপিএম এর হারমাদরা আমাদের অনেক নেতাকে মেরে ফেলেছিল।
তাই আজকের এই রায়ের জন্য স্যালুট। গোঘাট এক নম্বর ব্লক তৃণমূলের সভাপতি সনজিৎ পাখিরা বলেন, আমরা শহীদ পরিবারের পাশে ছিলাম, দোষীরা সাজা পেয়েছে, আমরা খুশি। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, এক তৃণমূল নেতার ফাঁসি এবং বারো তৃণমূল নেতার আমৃত্যু কারাদণ্ড, যাবজ্জীবন কারাদণ্ড। শুধু তাই নয়, এর সাথে সাত তৃণমূল নেতা নয়, তারা কিন্তু সিপিএম নেতা, তাদেরও কিন্তু বিরুদ্ধে সাজা ঘোষণা করেছে আদালত। তবে ফাঁসির সাজা হয়েছে কিন্তু তৃণমূল নেতার। অর্থাৎ দু হাজার এগারো সালের ঘটনা, চোদ্দ বছর পর অবশেষে বিচার পেলেন পরিবার। এক তৃণমূল নেতাকে খুনের অভিযোগ উঠেছিল এই উনিশ জনের বিরুদ্ধে, তার মধ্যে দুজন কিন্তু ছাড় পেয়েছেন, বাকি একজনের ফাঁসি, এক তৃণমূল হেভিওয়েট নেতার ফাঁসি এবং তার সাথে বারো হেভিওয়েট নেতার আমৃত্যু কারাদণ্ডের নির্দেশ। আর এই নির্দেশ আসার পরপরই কিন্তু রীতিমতো উচ্ছ্বাসে ফেটে পড়েছেন তৃণমূলের অপর পক্ষ। রাস্তায় রীতিমতো মিষ্টি বিলি করতে দেখা গেছে এই তৃণমূল নেতাদের। তাতেই কিন্তু অস্বস্তি বেড়েছে তৃণমূল হাইকমান্ডের, কারণ যারা সাজা পেয়েছেন, যাদের আমৃত্যু কারাদণ্ড হয়েছে, ফাঁসি হয়েছে, তাদের সাথে তৃণমূল জেলার আরামবাগের কিন্তু একেবারে হেভিওয়েট নেতৃত্বদের ওঠা বসা রয়েছে, তাদের ঘনিষ্ঠরা রয়েছেন। তাই কিছুটা হলেও বুমেরাং হয়ে গেছে তাদের জন্য। এই মিষ্টিমুখ করার ঘটনা নিয়ে তৃণমূল হাইকমান্ড কালীঘাট ঠিক কি প্রতিক্রিয়া দেয়? এই নেতাদের বিরুদ্ধে কি কোনো পদক্ষেপ নেওয়া হবে, যেখানে এই ফাঁসির ঘটনা এবং আমৃত্যু কারাদণ্ডের ঘটনায় দলের ভাবমূর্তিতে একটা বড় ধাক্কা খেয়েছে, সেখানে তৃণমূল নেতাদের আনন্দ করে মিষ্টি বিলি যথেষ্ট চাপ বাড়িয়েছে তৃণমূল হাইকমান্ডের কালীঘাটের। তাই শেষ পর্যন্ত কালীঘাট কি পদক্ষেপ নিতে চলেছে সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।